সুগারের সমস্যা, অনেক ওষুধ খাচ্ছেন, কিছুতেই কমে না, ইনসুলিন রস বের হয় না, ইনসুলিন কার্যকর হয় না। সহজ সমাধান দেখুন, এই সহজ একটি ব্যায়াম। অর্ধ কুর্মাসন। দুই পা ভাঁজ করে পায়ের পাতার উপর বসুন, দুই হাতকে সোজা ওপরে তুলে ধীরে ধীরে মেঝেতে স্পর্শ করুন দুই হাত, আর আপনার কপালও মেঝেতে থাকবে। এইভাবে প্রতিদিন সকাল বিকাল 5 বার করে অভ্যাস করুন। সুগারের রামবাণ এই ব্যায়ামটি প্রতিদিন এভাবে করুন ধীরে ধীরে, ভীষণ ভীষণ উপকারী, ভীষণ উপকারী। এভাবে প্রতিদিন করুন। অর্ধ কুর্মাসন। এই ব্যায়ামটি করার ফলে আপনার কোমরের যন্ত্রণা কমবে, হাঁটুর যন্ত্রণা কমবে, পায়ের যন্ত্রণা কমবে,
হাত থায়ের উপর রাখো, হাতকে মুঠি করো এইভাবে, এই যে বৃদ্ধাঙ্গুল বের করে মুঠি, নাভির পাশে রাখো, নিঃশ্বাস টানো, ছাড়তে ছাড়তে মাথা নিচু।
পেটের গ্যাস কমবে, ভুঁড়ি কমবে, তলপেটের চর্বি কমবে। ধীরে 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 অভ্যাস করুন। নেক্সট কি করুন, একইভাবে বসে দুই হাত মুঠি করে নাভির দুই পাশে রাখুন, সজোরে শ্বাস টেনে মাথাকে সোজা করুন, শ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচু, আবার নিঃশ্বাস টানতে টানতে মাথাকে উঁচু, তারপর নিঃশ্বাস ছাড়ুন।
ছবি হাত রাখো, হাত আবার মুঠি,
সজোরে নিঃশ্বাস টানুন, দুই হাত মুঠি করে নাভির দুপাশে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচু, একটু সময় রাখুন, তারপর আবার ধীরে ধীরে মাথাকে তুলুন। এইভাবে আপনি 5 বার অভ্যাস করুন। সুগার চিরদিনের মতো বিদায় নেবে আপনার জীবন থেকে, আর কখনো সুগার হবে না। আর যাদের নেই তাদেরও আর কোনোদিনও হবে না। সেই সঙ্গে কোমরের ব্যথা, পিঠের ব্যথা সব কমে যাবে, ধীরে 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 সব কমে যাবে। হাঁটুর যন্ত্রণা কমবে, পিঠের যন্ত্রণা কমবে, খিদে বাড়বে, মহিলাদের মাসিকের পেট ব্যথা কমবে, আপনার আস্তে আস্তে ওজনও কমবে, দ্রুত ওজন কমে যাবে।
তাহলে ধ্যানে বসে যাও, পা ছাড়ো, এবার ধ্যানে বসো। আগেরটা একটা ছবি।
লাস্ট আপনি একটু ধ্যানে বসুন। ধ্যান মানুষকে সর্বশান্তি দেয়, আপনার চঞ্চলতা, দুশ্চিন্তা, দুর্ভাবনা সমস্ত কিছু দূর করে এই ধ্যান। সকাল, দুপুর, রাত্রি যে কোনো সময় আপনি একটু ধ্যানে বসুন, অনেক ভালো থাকবেন। আর ব্যায়াম শুরু করার আগেও ধ্যান করে নিলে ভালো হয়। এভাবে প্রতিদিন যোগ অভ্যাস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল 10টা 15 মিনিটে লাইভে আসি, শনি, রবি, মঙ্গল, বুধ। পাশে থাকুন। আর প্রতিদিন 3 লিটার জল খাবেন, খাবার পাতে জল খাবেন না, খাবার খাওয়ার আগে অথবা পরে জল খাবেন।
46, 47 হয়েছে।
খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, তাহলে ভালো থাকবেন, ব্যথা যন্ত্রণা মুক্ত থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার নমস্কার।